দেখো বন্ধুরা, আম গাছে তো পোকা লেগেছে, যার জন্য আম গাছের জন্য ফাঙ্গিসাইডগুলো দিচ্ছি। দেখো এই এই ওষুধটা দিচ্ছি যাতে ওই আমের পোকাগুলো না লাগে, যাতে আমের মুকুলগুলো ঠিকঠাক থাকে, তার জন্য এই ওষুধটা ব্যবহার করছি। দেখো তোমরা,
যাতে মুকুল না ঝরে,
যাতে মুকুলগুলো না ঝরে তার জন্য এই ওষুধটা ব্যবহার করছি।
সাদা মাছি লেগেছে,
সাদা মাছি লেগেছে তো, আর মুকুলগুলোকে সব শুকিয়ে সব শুকিয়ে যাচ্ছে, যার জন্য আম গাছে এই ওষুধটা ব্যবহার করছি আমি। তোমরাও পারলে ব্যবহার করতে পারো।
মেন্ডারের ফাঙ্গিসাইড।
আমার এটা এটা দাও তো, হাতে এটা দাও তো। দেখো বন্ধুরা, এটা স্প্রে করে দিচ্ছি, কারণ এর জন্য আমের মুকুলগুলো অনেকটা ঝরে যায়, জানো তো, যাতে যাতে আর পোকা না লাগে তার জন্য এই আম গাছগুলোকে স্প্রে করে দিচ্ছি। দেখো
আমাদের অনেক আম গাছ।
প্রচুর আম গাছ, জানো তো, আম গাছগুলোকে যদি না যদি স্প্রে করে দিত, এই ফুলগুলো থাকবে না, সবটাই ঝরে যাবে। এখন যেমন কুয়াশা পড়ছে, আর তেমন এই ফাঙ্গাস, এই পোকাগুলোর খুব উৎপাত হয়েছে। এই আম গাছটা দেখো তো কতটা মুকুল এসেছে। দেখো বন্ধু, এই আম গাছটা তো দেখো,
এটা হিমসাগর আম,
এটা হিমসাগর, এটা হলো কাঁচা মিঠা।
কাঁচা মিঠে এই যে তার পাশে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো কাঁচা মিঠা আম গাছ। এটা হলো কাঁচা মিঠে গাছ, জানো তো, এটা কাঁচাই মিষ্টি, কাঁচাই খাওয়া যায় আমটা, জানো তো।
পাকলেও মিষ্টি, কাঁচ কাঁচাতেও মিষ্টি।
হ্যাঁ, পাকলেও মিষ্টি, আবার কাঁচাতেও মিষ্টি। এটা এইভাবে এই এই স্প্রে মেশিনটা দিয়ে এইভাবে ধুয়েও দেওয়া যায়, সকালে আম গাছগুলোকে ধুয়ে দেওয়া যায়, কারণ কুয়াশাটা হ্যাঁ ওটা আর হবে না।
দিলে কুয়াশাটার জন্য যে ক্ষতি হয় সে ক্ষতিটা হবে না।
যদি এভাবে প্রতিদিন ধুয়ে দেওয়া যায় তো তাহলে আর কুয়াশা যত ক্ষতিটা করে এই ধরনের ক্ষতিটা আর হবে না। দেখো
তোমাদের আম গাছেও তোমরা ফাঙ্গিসাইড দিলে গাছের মুকুল ঝরবে না।
না, আর কতটা দূরে চলে যাচ্ছে দেখো তো, দেখো কতটা দূরে যাচ্ছে।
ফাঙ্গিসাইডের পরে দিতে হবে মিরাকুলান, সেই ভিডিওটা পরে আসবে।
হ্যালো, ক মিনিট এসে গেছে এটা?